রাত নামতে চলেছে, তার আগে যে যার কাজ করে বাড়িতে ফিরে যাচ্ছেন। তাহলে বাজার টাজার করা হলো, তাই তো? আচ্ছা, পাঁচমুড়া প্রতাপপুরের সেই বাঁধ অনেকেরই মনে আছে, বেশি দিন না, দু হাজার সতেরো সালে ভেঙে গেছিলো এবং একাশি মৌজার বিস্তীর্ণ অঞ্চল, তার সঙ্গে সঙ্গে ঘাটাল শহরও প্লাবিত হয়েছিল। আর তার তলায় দেখতে পাচ্ছেন এই যে ভূমিটা রয়েছে, তো এখনও সেখানেও কিন্তু জলটা ওঠেনি, ওপাশে শিলাবতী প্রবাহিত হয়ে যাচ্ছে। আর তারই দেখতে পাচ্ছেন প্লাবনের জল এপাশ দিয়েও বাহিত হয়ে যাচ্ছে। বন্ধুরা, একটা ঘোগ দেখিয়ে দিই আপনাদেরকে, যেটা এখনো বোঝা যাচ্ছে একেবারে শিলাবতীর ডান পাড়ে। আর ওই দেখতে পাচ্ছেন দূরে শিলাবতী প্রবাহিত হয়ে যাচ্ছে। আর তার যে flood প্লেন রয়েছে, মানে বাঁধের গায়েতে, সে সমস্ত জায়গাগুলো একেবারে কি বলবো একদম প্লাবিত। ওইদিকেও বহু পাড়া রয়েছে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে এটা প্রতাপপুর পড়ে যাচ্ছে তো, প্রতাপপুরের শিলাবতী নদী বাঁধ। আর বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এক্সপ্লোর আমাদের YouTube চ্যানেল একেবারে সাকসেসফুলি এটাকে মানে বন্যার সময়টা পুরোপুরি তুলে ধরেছিল। আর এখন তো ভাষা পোল এসে গেছে, ফেসবুকে ভাষা পোল আর YouTube এক্সপ্লোর মধ্যে এসেছে। তো একদম এখানকার পরিবেশ পরিস্থিতি গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি। আর সে সমস্ত দেখতে পাচ্ছেন একের পর এক পাড়া, ওইদিকে মণ্ডল পাড়া রয়েছে। আর দেখুন ও আলু পাড়াও রয়েছে। আচ্ছা, মণ্ডল পাড়ার সঙ্গে আলু পাড়াও রয়েছে। আর ওই দেখতে পাচ্ছেন যে ম্যাডাম, উনি মনে হচ্ছে প্রধান এখানকার। তো ম্যাডাম মোটামুটি জল আর বাড়বে না তো? আচ্ছা, দেখা যাক ওনার কথা কতটা মিলে যায়। অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি, আপনাদেরকে ক্যামেরাটা ঘোরালেই হয়তো বুঝতে পারবেন, অনেকেই এই মুহূর্তে দেখছেন এই ঠিক সন্ধ্যা হওয়ার পূর্বে। এই দেখুন, দু হাজার চব্বিশ সালে সেই মানে বিখ্যাত হয়ে যাওয়া মানে মিডিয়াতে দেখতে পাচ্ছি স্কুল, মানে প্রতাপপুরের গয়লাপাড়া প্রাইমারি স্কুল। আর এখানেও যে রাস্তা রয়েছে তার উপরেতে শিলাবতীর বন্যার জল ছাপাচ্ছে, প্লাবিত করছে বিস্তীর্ণ অঞ্চলকে। তবে আবার যেটা বলার যে এই যে নদী বাঁধ, নদী বাঁধে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো ঘোগ নাই, সেগুলো একেবারে এখান থেকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দু হাজার চব্বিশ সালে এই সমস্ত জায়গাতে একবারে আতঙ্ক তৈরি হয়েছিল। বন্ধুরা, বাঁধ এবং বন্যা পরিদর্শন করতে করতে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি এই হরিশপুরের, দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম কি একদম কি পাড়া? হ্যাঁ, গয়লা পাড়ার সামনে। আর দেখুন চেনা চালচিত্র হরিশপুর এবং প্রতাপপুরের। ওপাশে একাধিক পাড়া রয়েছে। আর যাতায়াতের মাধ্যম বলতে দেখতে পাচ্ছেন এই ধরনের নৌকা দেওয়া হয়েছে। এটা সরকারি না বেসরকারি নৌকো? সরকারি, সরকারি খেয়া দেওয়া হয়েছে।
বন্ধুরা, এই মুহূর্তে হরিশপুর বন্দর পয়েন্টে চলে এসেছি। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই দেখুন জলতলটা মাপা হয়। এই মুহূর্তে দেখে নিন সাড়ে পাঁচটা বাজছে এবং রূপনারায়ণের জলের যে উচ্চতা সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর টু, মানে ফোর ওয়ানের ওপরে। আপনাদেরকে দেখে দিচ্ছি সেভেন পয়েন্ট ফোর টু। আর দেখতে পাচ্ছেন, চোখে দেখতে খুব ভালো লাগছে, কিন্তু সেই ভয়াল সুন্দর রূপ। এই সেই জায়গা দু হাজার চব্বিশ সালে এই যে রত্নেশ্বর বাড়ি যে চাতাল দেখতে পাচ্ছেন, তার পাশের এই বাড়ির তলা দিয়ে আপনার জল, যাকে বলা হচ্ছে স্পিল করছিল আর এটা এগিয়ে যাচ্ছে। এখানে সব পরিচিত আমার খুবই, হয়তো দাদা বসে আছে দেখতে পাচ্ছি, যার বাড়ির তলা দিয়ে একেবারে জল যাচ্ছিল। এখন সব ঠিক আছে তো?
ঠিক তো আছে, কাজ তো সেরকম করেনি, এক জায়গায় ভালো করলো, এক জায়গায় খারাপ করলো।
কেন আপনার ভেতর ও পাশটা কি আছে, হয়েছে তো কাজ হয়েছে?
হয়েছে, ও নামের হয়েছে আর কি, টান টানও ভালো করে দেয়নি, এক জায়গায় দিল দুদিকে কোনা করে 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 টান, এদিকে একটা করে পাতলা করে টান মেরে দিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক এখন তো কোনো ঘোগ বা কিছু জল স্পিল করছে না?
এখন ভোগটা দেখা দেয়নি।
আচ্ছা আচ্ছা, জল আরো উচ্চতায় বাড়লে তখন বিষয়টা বোঝা যাবে। দেখিয়ে দিচ্ছি এই সমস্ত জায়গা মারাত্মক জায়গা ছিল দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। আর এখানকার মানুষদের কিন্তু হচ্ছে মানে অক্লান্ত পরিশ্রমে রাত্রি জুড়ে কাজ করার ফলে এই সমস্ত বাঁধগুলো টিকে গেছে। সে সমস্ত ভয়ানক বাঁধে যেখানে ঘোগ হয়েছিল, আজকে ভাস্কর এবং YouTube চ্যানেলেতে সেই সমস্ত অঞ্চলের পরিবেশটাকে তুলে ধরছি। তো ঘাটাল, খানাকুল এবং দাসপুর ওয়ান, দাসপুর টু, এখানকার যে চিত্র, নদীর গায়েতে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে বাড়ি এবং বসতি, হাজার হাজার মানুষের বাড়ি। কিন্তু আমি যেহেতু পাঁশকুড়াটাও কভার করি, পাঁশকুড়ার দিকে কিন্তু এই জিনিসটা নাই। তো কোনো ধরনের যদি সমস্যা হয়, ঘোগ হয়, তখন কিন্তু সেটা রিপেয়ার করতে, ঠিক করতে মানে খুবই সমস্যা হয় মানুষের জনজীবন, সেটেলমেন্ট এই সমস্ত থাকার ফলে। বন্ধুরা, এখানে একাধিক ঘোগ তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ সালে, এখন তো লতা পাতায় ভর্তি, বোঝা যাচ্ছে না। আর এই সন্ধ্যার ঠিক আগেতে অনেককেই পেয়ে গেছি, মাসিমারা বসে রয়েছেন। এই জায়গাটার নাম কি? প্রতাপপুরে কোন পাড়া? ও আরটিসি ক্লাবের সামনে। আচ্ছা আচ্ছা, তো এখানে আগের বছর ঘোগ তৈরি হয়েছিল তো, যাই যাই অবস্থা নদী বাঁধটা, হ্যাঁ কোনো রকমে টিকে গেছে। আর আমি জানি আপনার এই নিচেতেও কাজ হয়েছে, সেটাও দেখিয়ে দিয়ে আগের ব্লগটাতেও দেখিয়েছিলাম, এবারে এবারে তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই চিত্র। আর একবার শিলাবতীর রূপটা দেখুন, একবারে অতল থই থই জল চারপাশ। শিলাবতী জলতল কিন্তু অনেকটাই নিচে রয়েছে, আগের বছর যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল তার কাছাকাছিও নাই। আর তার সঙ্গে সঙ্গে মেরামতি হয়েছে, বাঁধেতে ঘোগগুলোকে সারানো হয়েছে। তবে জল যদি আরও বাড়ে তখন বিষয়গুলো কিন্তু আমাদেরও নজরে আসবে যে কী ধরনের কাজ হয়েছে সেটা বোঝা যাবে। তো এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম গ্রাউন্ড জিরো থেকে, মান্নাপাড়ার সামনে এসে প্রতাপপুরের পাঁচ মড় প্রতাপপুরে শিলাবতী নদী বাঁধে জলটা ঠিক কোথায় আছে আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি।
প্রতাপপুর ছেড়ে চলে এলাম হরিসিংপুরে। আর এখানেও শিলাবতী নদী বাঁধে দেখতে পাচ্ছেন জলতলটা কোথায়, তার সঙ্গে বলে দিই। রাত নামতে চলেছে, তার আগে যে যার কাজ করে বাড়িতে ফিরে যাচ্ছেন। তাহলে বাজার টাজার করা হলো, তাই তো? আচ্ছা, ফিরে যাচ্ছেন। বাড়ি কোথায় আপনার? কোন পাড়া? না কোন পাড়া? হরিসিংপুর উত্তরা। অনেক ধন্যবাদ। এই মুহূর্তে ডিঙি হচ্ছে মানে ঘাটালের লাইফ লাইন, বাঁচিয়ে রেখেছে যাতায়াতটাকে। তো কিছুটা দূরেই ঘাটাল শহর পড়ে যাবে, আর হরিসিংপুরের শেষ সীমানা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পাশে যেমন হরিসিংপুর রয়েছে, তেমনি ওপাশটা আবার ঘাটাল শহরের কোন্নগর ফেরি। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ অঞ্চল জলপ্লাবিত। বন্ধুরা, সন্ধ্যা নামতে চলেছে, আর তার আগেই দেখতে পাচ্ছেন ঘরে ফিরছে টিউশন পড়ে। আর বন্ধুরা শুনতে পাচ্ছেন তো কাজ চলছে, মানে রাস্তাটা ঢালাই করার কাজটা চলছে। আর এই সময় ঘাটালে বন্যা, তো অনেকেই সমস্যার মধ্যে পড়ছেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এমনিতেই ঘাটালে রোড ডেন্সিটির পরিমাণটা কম, তো সেটাও শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, সন্ধ্যা নেমে আসছে, আর এই ব্লগটাতে আপনাদেরকে হরিশপুর, প্রতাপপুর এবং হরিসিংপুরের যে শিলাবতী নদী বাঁধ সেটাকে পরিদর্শন করে দেখালাম, বাঁধের অবস্থা তুলে ধরলাম, তার সঙ্গে সঙ্গে রূপনারায়ণ নদী বাঁধেরও কিছুটা ছোঁয়া দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি ইনফরমেটিভ হয় তাহলে যে চ্যানেলে দেখলেন আমাদের YouTube চ্যানেল এবং ভাষাপল ফেসবুক পেজ আমাদের এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর জুড়ে থাকবেন, সতর্ক থাকবেন রাত্রেবেলা। বন্ধুরা, আপাতত রাখছি, টাটা।